আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সবাইকে স্বাগত জানাই। জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে আজকে টাকার আপডেট, গোল্ড আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হচ্ছেন এবং আপনার সময় বাঁচবে। এপ্রিল মাসের 22 তারিখ। ভিডিওটি শেয়ার করে দিন, অন্য প্রবাসী ভাই বোনের বিষয়টি জানার প্রয়োজন রয়েছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবেই আমাদের প্রতিদিনের তথ্য আপনি প্রতিদিন দেখতে পান। কেন ফরেন কারেন্সির আপডেটটি জেনে আমাদেরকে টাকা পাঠাতে হবে? কারণ কুয়েতে রয়েছে বহু এক্সচেঞ্জ কোম্পানি, টাকা পাঠানোর জন্য আমরা ব্যবহার করছি নানান মাধ্যম। আমরা যখন সঠিক বিনিময় মূল্য জানবো তখন আমাদের লাভবান হওয়ার সম্ভাবনা 100% বেড়ে যাবে। সর্বশেষ তথ্য মতে আজ দেশে টাকা পাঠালে 398 টাকা প্লাস পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, ক্যাশ পিক আপ পাচ্ছেন 389 টাকা। বিইসি এক্সচেঞ্জ দিচ্ছে 398 টাকা প্লাস, ওয়েস্টার্ন ইউনিয়ন দিবে 392 টাকা। এআরই এক্সচেঞ্জ দিচ্ছে 399 টাকা প্লাস, আলমোল্লা এক্সচেঞ্জ দিচ্ছে 399 টাকা প্লাস, আলনাদা এক্সচেঞ্জ দিচ্ছে 400 টাকা প্লাস, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ দিচ্ছে 397 টাকা, জুলিকাস এক্সচেঞ্জ দিচ্ছে 391 টাকা, আনসারি এক্সচেঞ্জ দিচ্ছে 396 টাকা, আল মোজাইনি এক্সচেঞ্জ দিচ্ছে 400 টাকা, লুলু এক্সচেঞ্জ দিচ্ছে 395 টাকা, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ দিচ্ছে 395 টাকা প্লাস, ইউএই এক্সচেঞ্জ দিচ্ছে 396 টাকা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ দিচ্ছে 399 টাকা। এক্সচেঞ্জ কোম্পানিগুলোর বক্তব্য এমন ছিল, এই টাকার রেটে যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে, এবং আমাদের সকল ব্রাঞ্চে আপনারা একই রেট নাও পেতে পারেন। অবশ্যই এই বিষয়টি মাথায় রাখবেন। আমরা যখন দেশে টাকা পাঠাই নানান মাধ্যম ব্যবহার করি, যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার সহ আরো বহু পন্থা, যা ব্যবহার করলেও আপনি টাকার রেটে পরিবর্তন দেখতে পাবেন। 20,000, 50,000, 1 লক্ষ এভারেজ লিমিটেড অ্যামাউন্ট তো থাকছেই, সেটিও কনফার্ম করে নেবেন। আপনি যখন বৈধভাবে টাকা পাঠান তখন সরকার আপনাকে 2.5% প্রণোদনার টাকা দেয়। এটা পাচ্ছেন কিনা কনফার্ম করা এবং দেশে টাকা পাঠিয়ে আপনজনকে সেটি সঠিকভাবে বুঝে নিতে পারাটাও আপনারই দায়িত্ব। আজ আপনি প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন, অবশ্যই কনফার্ম করে নেবেন কত ক্যারেটের গোল্ড খরিদ করছেন, মজুরি মূল্য কত নিচ্ছে এবং এটি কোন দেশের তৈরিকৃত। 6 ক্যারেট পাচ্ছেন 8 দিনার 420 পিলস দিয়ে 1 গ্রাম, 10 ক্যারেট পাচ্ছেন 14 দিনার 50 পিলস দিয়ে 1 গ্রাম, 14 ক্যারেট পাচ্ছেন 19 দিনার 710 পিলস দিয়ে 1 গ্রাম, 18 ক্যারেট পাচ্ছেন 25 দিনার 270 পিলস দিয়ে 1 গ্রাম, 21 ক্যারেট পাচ্ছেন 29 দিনার 480 পিলস দিয়ে 1 গ্রাম, 22 ক্যারেট পাচ্ছেন 30 দিনার 930 পিলস দিয়ে 1 গ্রাম, 24 ক্যারেট পাচ্ছেন 33 দিনার 690 পিলস দিয়ে 1 গ্রাম, 1 কেজি পাচ্ছেন 33,690 দিনারে, 1 তোলা পাচ্ছেন 382 দিনারে, 1 আউন্স পাচ্ছেন 1020 দিনারে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটে যে কোনো মুহূর্তেই পরিবর্তন হতে পারে। অবশ্যই বিষয়গুলো মাথায় রাখবেন। গোল্ড মার্কেটের অস্থিরতাকে কাজে লাগিয়ে কুয়েতের মার্কেটে বহু স্বনামধন্য কোম্পানি প্রতিষ্ঠান সাধারণ মানুষকে ঠকাচ্ছে। ঠকতে না চাইলে বিষয়গুলো ক্লিয়ার করা এবং সতর্ক থাকা আপনারই দায়িত্ব।